হ্যালো, আমার স্নেহের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী বন্ধুরা, শুধু পড়াশোনাতে কিছু হবে না। শিক্ষা যদি, যে শিক্ষা আমরা শিক্ষিত হতে না পারি, শুধু পরীক্ষা পার পাজে বৈতরণী পরীক্ষা, বৈতরণী পার হওয়ার জন্য তো টোকাটুকি করে না পড়ে এসব চলবে না। সত্যিকারের শিক্ষিত মানুষ যদি হতে চাও, সত্যিকার শিক্ষকদের হাতে পড়তে হয়। শিক্ষক রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কাগজে বিজ্ঞাপন দিলে হাজার হাজার শিক্ষক মেলে, কিন্তু একজন গুরু মেলা ভার। তাই এসব কথা চিন্তা রেখে তোমরা যাতে ভবিষ্যৎ উন্নত করতে পারো, সেই জন্য তোমাদের মহান মহামানুষের কিছু বাণী এখানে আমি উল্লেখ করলাম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক র্যাঙ্ক করতে এই সপ্তগ্রামে কী লড়াই করবে তোমরা? সামান্য স্কুলে তিনশো সাড়ে তিনশো ছেলের সঙ্গে খালি কটা ডি কটা এসব কী কী চলছে সংসারে? সারা পশ্চিমবাংলার ন লাখ দশ লাখ ছেলে পরীক্ষা দেবে, সেখানে আমরা কতটা যেতে পেরেছি? তবেই তো শিক্ষক, তবেই তো আমাদের শিক্ষকতা। তাই বেশি দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করলে আশা করি তোমরা উপকৃতই হবে। এক নম্বরে, ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও জন চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। স্কট। শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নম্বরে বাণী, তারাই সুখী যারা নিন্দা শোনে এবং নিজেদের সংশোধন করতে পারে, উইলিয়াম শেক্সপিয়ার। নাম্বার চারের বাণী, আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়, কবি উইলিয়াম শেক্সপিয়ার। পাঁচ, পুণ্য অর্জন অপেক্ষা পাপ বর্জন করা শ্রেষ্ঠতর, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছয়, গাহি তাহাদের গান বিশ্বের সাথে জীবনের পথে যারা আজ আগুয়ান, বিদ্রোহী কবি কাজী নজরুল। সাত, সত্যবাদীরাই সবচেয়ে বেশি ঘৃণিত হয়, প্লেটো। আট, পৃথিবীটা খারাপ মানুষের জন্য স্বর্গ, কিন্তু ভালো মানুষদের জন্য কয়েদখানা, বাণী আল কোরআন। হে আমার সুপ্রিয় ছাত্রছাত্রীরা, সঠিক জায়গা না পড়লে সঠিক নাম্বার পাবে না। তাই পরের কথা শুনে আরে কী কাণ্ড ঘটে যাচ্ছে, একটা মাস্টার সব বই পড়াবে। আরে তোমরা তো দেখবে অনলাইন ক্লাস হয়, বিপ্লব স্যারের ক্লাস হয় ইউটিউব চ্যানেলে, সম্রাট এক্সক্লুসিভ ক্লাস হয়। তারা একবার বাংলাতে আর সেই কী বলে কর্মশিক্ষা পিটি পর্যন্ত সব একজন লেখক সব করে দিচ্ছে। তাই শিক্ষা নিয়ে চিন্তা না, আসলে আমরা মানুষ তৈরি করতে পারার জন্য আমাদের সৃষ্টি। শিক্ষকতা যদি না পারি আমি আলু পেঁয়াজ বিক্রি করবো, কিন্তু ছাত্র নষ্ট করবো কেন? Thank you for watching.